হ্যালো গাইস, দেখো এখন ছেলে ঘুমাচ্ছে, বাজে পুরো দশটার, আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আমাদের জানো বাজারে মাছ বসেনি, আজকে হচ্ছে সরস্বতী পুজো, আজকেও দশটা পর্যন্ত নাকি পুজো হবে, পুরো দশটাই বাজে। আজকে কেন জানি না বাজারে মাছ বসেনি, কী কারণ কে জানে বাবা, হয়তো পুজোর জন্য, হয়তো আজকে অনেকে আবার কালকে গোটা চচ্চড়ি করে আজকে অনেকে পান্তা ভাত খায়, তো আমরা ওইসব কিছু করিনি, তো আজকে হবে আমাদের নিরামিষ। কি যে যে ভাত খাই সেটাই বুঝে পাই না। ছেলে ঘুমাচ্ছিল, উঠে গেছে, আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, তাই তো শোনা এসে অনেকক্ষণ ঘুমিয়েছে, পুরো এক ঘন্টা। বলে দাও কতক্ষণ ঘুমিয়েছে, হাত দিয়ে দেখাও, বলো পুরো এক ঘন্টা ঘুমিয়েছি। ও বাবা রে, হাসিটা। এখানে দেখো মূলো ভাজা করেছি, আর আজকে যেহেতু নিরামিষ, এখানে দেখো ডালের বড়ি, আলু, পালং শাক, বেগুন দিয়ে তরকারি। নিরামিষ সত্যি খাবো কি করে কে জানে। দেখো এখন ঠিক ঘড়িতে বাজে চারটে, আর মা, আমি, ছেলে যাচ্ছি ওই পাড়ায় মাসিটাদের বাড়িতে। আর দেখো মাসিটাদের বাড়ি, মানে মাসিদের বাড়ি আর ওই সামনে ওই পাড়াতেই দেখো কি সুন্দর একটা প্যান্ডেল করেছে পাতা দিয়ে। তো এখানে এই যে দেখো মাসিটা, আমরা সবাই কথা বলছিলাম। আর ওই মাসিটাদের বাড়িতেই গেছিলাম, গোটা চচ্চড়ি করেছিল তাই খেতে দিয়েছি, আমি আর শাশুড়ি মা খাচ্ছি। আর সত্যি গোটা চচ্চড়িটা অসাধারণ হয়েছে। আর পান্তা ভাত করেছিল, পান্তা ভাত তো আমরা কেউ খাইনি, তাই দেখো গোটা চচ্চড়িটাই খাচ্ছিলাম, সত্যি খুব ভালো হয়েছে। হাই গাইস, দেখো এদিকে ছেলে ঘুমাচ্ছে, বেশি আর দেখাবো না। আর দেখো বিকালে গেছিলাম ওই সামনে যে পাড়ায় বললে মাসিটাদের বাড়ি, ওই মাসিটাদের বাড়ি গোটা চচ্চড়ি করে, ওই জন্যই চচ্চড়ি খেতেই গেছিলাম। তা বেশ ভালোই করেছিল সত্যি। মা নিয়ে এসেছিলো, শাশুড়ি মা কাজের বাড়ি থেকে, অতটাও ভালো হয়নি, আমি শুধু একটুখানি মুখে দিয়েছি, বাবারে বাবা যা খেতে হয়েছে ফালতু। আর ওই মাসিটাদের বাড়ি করেছিল, সত্যি খুব ভালো হয়েছে, আমরা খেয়ে এসেছি, আবার একটুখানি নিয়ে এসেছিলাম, রাতে ভাত দিয়ে খেলাম। আর আজকে যেহেতু আমাদের নিরামিষ, দুপুরে তো নিরামিষ রান্না করেছি, আর রাতেও আলু ভাজা ডাল করেছিলাম। তো চলো, আর আমি কিন্তু খুব খুশি, কালকে এক জায়গায় যাব, তোমাদেরকে কালকেই দেখাবো, ঠিক আছে? আজকে আর বলছি না, এত খুশিতে আমি সত্যি মানে যতবারই আমি যাই, ঠিক আছে, মানে ততবারই আমার রাতে জানি ঘুম হয় না, মনে হয় কখন জানি সকাল হয়ে গেল, কখনই সকাল হয়ে যাচ্ছে, এরকমটাই মনে হয়। কারণ যতবার যাই সকালে কাজকর্ম সব সেরেতেও যাই, মনে হয় কখন জানি সকাল হয়ে যাবে, ঘুম তো হবেই না। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকে আমি আর আমার ছেলে যাবো, দেখাবো তোমাদের কোথায় যাবো, ঠিক আছে? বাই।